মাঝে মাঝে নিজে নাস্তা বানিয়ে নিজেই সেই নাস্তার প্রতি মুগ্ধ হয়ে যাই, এতটা মজা হয়। কি বলবো আসলে, এই নাস্তাটা যে এত অসাধারণ হবে আমি ভাবতেও পারিনি। অল্প খরচে একদমই তেল ছাড়া ধরতে গেলে অনেক মজার একটা নাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি এখানে একটা ডো করে নিচ্ছি। বেশ খানিকটা আটা নিয়েছি, তারপর একটু চিনি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, তারপর সামান্য করে একটু তেল দিয়ে দিয়েছি, ব্যাস এতটুকুই। আর এখন পানি দিয়ে সেটা একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এই ডোটা একদমই নরম হবে, একদমই পাতলা হবে। তো আমি পাতলা করে ডোটা তৈরি করছি। আর এখানে ঠান্ডা পানিটাই আমি ইউজ করছি, গরম পানি ইউজ করা যাবে না। তো যাই হোক, এখন ভালো করে ডোটা করে নিচ্ছি। আর এই নাস্তাটা যে এত সহজ, কি বলবো আসলে। এই যে আমি একটু করে তেল দিলাম, এই তেলটাই যথেষ্ট, আর কোনো তেলের প্রয়োজন নেই। সামান্য কয়টা উপকরণ দিয়েই আজকের এই নাস্তা। আর এই উপকরণগুলো বেশিরভাগ সময় আমাদের সবার ঘরেই থাকে। আর এখন আমি ডোটা ভালো করে করে নিয়েছি। আর এটাকে এখন ঢাকনা দিয়ে আমি এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এখনকার সময় সবার ঘরে একটু একটু পনির, চিজ এগুলো থাকে। তা আমার বাসায় অবশ্য পনির আছে, তা আমি পনিরটাকে কুচো কুচো করে নিচ্ছি। তো পনিরের জায়গায় যদি আপনি চিজ দিতে চান সেটাও পারবেন, অথবা অন্য কোনো উপকরণ দিতে চাইলে সেটাও পারবেন। তবে এই নাস্তাটা পনির দিয়েই সবচেয়ে বেশি মজা হয়। তো এখন আমি পনিরটা কুচো কুচো করে গ্রেট করে নিয়েছি। আর তারপর এখন এটা বাটিতে তুলে নেব। আর তারপর এর সাথে আমি আরও কিছু উপকরণ যোগ করব। সত্যি বলতে পনির খাওয়া কিন্তু অনেক ভালো, অনেক হেলদি। তো মাঝে মাঝে একটু বাচ্চাদেরকে পনির দিয়ে নাস্তা বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা পনির খাওয়া অভ্যাস করবে। পনির খাওয়া অভ্যাস না থাকলে কিন্তু কখনোই খেতে পারবে না। তো যাই হোক, এখন এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর একটু ম্যাজিক মশলা দিয়েছি, আর সাথে দিয়েছি একটু সস, বাস টমেটো সস। এটা দেওয়ার পর আমি একটু ভালো করে চামচ দিয়ে সেটাকে মেখে দিচ্ছি, মানে পুরোপুরি মাখিয়ে ফেলেছি। আর এখন যে ডোটা করে রেখেছিলাম, এই ডোটা একটু বসে গেছে, তা আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখছি যে এটা কতটুকু পাতলা হয়েছে। আমরা বেশিরভাগ সময় স্ন্যাক জাতীয় খাবারগুলো বিকেলেই খাই। তো সবসময় বিকেলে এই ধরনের খাবারগুলো না খেয়ে মাঝে মাঝে তো তেল ছাড়া আর একদমই সাধারণ খাবারগুলো যখন রাখবেন, তখন দেখবেন বাচ্চাদের গ্যাস্ট্রিক একদমই থাকবে না। তো সত্যি বলতে আমি সবসময় এরকমই করি। তো এখন আমি দিয়ে দিচ্ছি ডোটা। তো আমি যখন ফ্রাই প্যানে ডোটা দিয়েছি, মনে হচ্ছিলো একটু বেশি ঘন হয়ে গেছে। তো যাই হোক, এটা বানিয়ে ফেলি আর পরেগুলো আবার পাতলা করে নেব। তো এখন আমি উপরে পনিরটা দিয়ে দিলাম, তারপর রুটির আরেকটা সাইড এই পনিরের উপর দিয়ে দিয়ে দিলাম। বাস এভাবে একটা বটা দিলেই হবে, বেশি লাগবে না। বা সুন্দর করে চেপে চেপে মুখটা আটকিয়ে দিয়েছি। আর এখন আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে। তারপর এবার যেটা দিচ্ছি সেটা ডোটা আত্ম পাতলা করে ফেলেছি। আর এই যে দেখেন কত সুন্দর হয়ে পড়েছে। আর ডোটা যখন একটু হয়ে এসেছে তখনই আবার পনিরটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর তারপর আবার রুটিটা বটে দেব। এভাবে করে আমি প্রত্যেকটা নাস্তায় বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, কি বলবো আসলে।
এক কথায় অসাধারণ। এই পনিরটা যখন গলে যায় ভিতরে, তখন যে কত জুসি জুসি ভাব হয় আর খেতে যে কত ভালো লাগে, সত্যি বলতে আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। এমন একটা হেলদি খাবার যে কোনো মেহমান আসলেও বানিয়ে দিতে পারেন, সেও পছন্দ করবে, অনেক ভালো লাগবে খেতে। তো যাই হোক, এখন আমি আরও একটা বানিয়ে নিয়েছি এভাবেই। এই পনিরের চাপটি পিঠাটা এতটা সহজ আর এতটা হেলদি যে সকালবেলা আপনি নাস্তা হিসেবে এটা খেতে পারেন, অনেক মজা হবে। কারণ সকালবেলা একটা হেলদি খাবার কিন্তু সারা দিনের একটা শক্তি জোগাড় দেয়। তো যাই হোক, আমি আরও একটা এভাবে বানিয়ে নিয়েছি। আর আমি বিশেষ করে এরকম ধরনের নাস্তাগুলো বিশেষ করে সকালবেলাও দিই, অনেক সময় বিকেলবেলাও দিই, কারণ আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এখন থেকে ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে শেখাতে হবে যে কিভাবে অল্প তেলে জিনিসপত্র খাওয়া যায়, কিভাবে হেলদি খাবার খাওয়া যায়। তাহলে বাচ্চারা শিখবে, তাহলে আর তারা ওই স্ন্যাক জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলবে, এতে করে ওদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আমি এখন একটা চিড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর ভিতরটা একদম গোলে জুসি জুসি ভাব হয়ে গেছে। খেতে যে এত ভালো হয়েছে কি আর বলবো, আসলে এক কথায় অসাধারণ। অল্প একটু আটা দিয়ে ঘরে পাঁচজনের জন্য হেলদি একটা নাস্তা বানিয়ে ফেলেছি। আর এই নাস্তাটা এতটাই ভালো খেতে, এতটাই মজা যে আপনি মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। আর এই যে দেখেন আমি কি সুন্দর বটে ফেলেছি, তারপরে কিন্তু ভেঙে যায়নি। আজকের এই পনিরের চাপটি পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর সাথে একটা লাইক দিয়ে দিবেন। আপনার দেওয়া এই লাইক আর কমেন্টটা আমার কাছে যতটা গুরুত্বপূর্ণ, ঠিক আপনার কাছেও ততটাই গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।